Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। Kanta vlog তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। আজকে সোমবার, সকাল সকাল উঠে পড়ছি, সকালে সমস্ত কাজটা সেরে সুরে চলে আসছি সকালে নাস্তা নিয়ে। দেখো রুটি বানিয়ে নিছি, যেহেতু আমাবতী চলছে, আমাবতীতে আম দুধ খাওয়াটা খুবই ভালো, এটা আমার আমাদের শাস্ত্রীয়ভাবে নির্দেশ আছে, এটা খেলে উপকারিতা আছে, তো সবাই জানে সেটা, এই জন্য আর নতুন করে কিছু বললাম না। এ দেখো গরুর দুধ, খাঁটি গরুর দুধ, খেজুরের গুড়, রুটি আর আম নিয়ে আসছি, পাকা পাকা আম, আমগুলো খুব মিষ্টি ছিল, আর কলাও আছে। সবাই মিলে আমরা এখন সকালের জলখাবারটা খেয়ে নিব। কেমন হলো আমাদের সকালে জলখাবারটা জানিও। সকালে খাওয়া দাওয়া করে যে যার মতো কাজে চলে যাবে, আর আমি আমার কাজে লেগে পড়বো। তো চলো এখনকার মতো শুভ সকাল।
খাওয়া দাওয়া সব শেষ, টিফিন টিফিন সব নিয়ে যে যার মতো স্কুলে অফিসে চলে গেছে, আর আমি আমার মতো ঘরটা সুন্দর করে গোছ গাছ করে মুছেও নিছি। তোমাদেরকে আর দেখালাম না, মুছার আবার কি দেখাবো। সমস্ত ঘর ফ্যান ট্যান সব চালায় রাখছি, বাইরেটাও মুছে রাখছি, মেশিনটা দিয়ে রাখলাম, জলটা সকালে তোলা হয়নি তো মেশিনটা দিয়ে রাখছি। একটু শব্দ হচ্ছে, কিছু মনে করো না। কি করব, কিছু করার নাই, যেহেতু বাড়িওয়ালা নাই, সমস্ত দায়িত্ব নিজেদেরই পালন করতে হয়। মাঝে মাঝে একটু বিরক্তও লাগে, কিন্তু কিছু করার নাই, করতে তো হবেই। তো চলো এখনকার মতো যাই, গোছ গাছ তো হয়ে গেছে, এখন আর একটা কাজ বাকি আছে। গুড আফটারনুন এভরিওয়ান, চলে আসলাম একদম দুপুরে। দুপুরে ছেলে চলে আসছে, ছেলে এ দেখো গোপালকে ফ্যান দিয়ে রাখছি গরমের জন্যে। ছেলে এখন গোপালকে চান করে দেবে, যেহেতু বারোটা বেজে গেছে, একদম সকাল থেকে চলে আসলাম গ্র্যাং করে দুপুরে। সকালে কাজ কাম মোটামুটি সব আমি সারছি, ছেলে চলে আসছে, এখন মোটামুটি বারোটা বেজে গেছে, বারোটার দিকে আমি গোপালকে চান করাই, এখনও গোপালকে চান করায় সেবা দিয়ে দিবে। আমি তো সকালে পূজা করে ফেলছি। তো চলো এখনকার মতো চলে আসলাম রান্নাঘরে। ডিম সিদ্ধ করে নিছি, ডিম আলু সিদ্ধ করে ছিলে নিছি। ডিম রান্না করবো, ডিমের ঝোল আলু দিয়ে, আর ঢেঁড়স ভাজি করবো, আর ডাল আর একটা ভাজি করবো দেখি সময় পেলে। আর ডাল সম্বারা দেওয়ার জন্যে পেঁয়াজ টিয়াজ সুন্দর করে, পেঁয়াজ রসুন সুন্দর করে ভেজে নিচ্ছি। চলো ঝটপট রান্নাটা শেষ করে। ডিমের ঝোলের জন্যে রসুন পেঁয়াজ সমস্ত মাংসে যা যা মশলা সব তো ডিমে ডিমেই একই, জিরা সমস্ত কিছু দিয়ে, আদা মরিচের গুঁড়া ধনিয়া গুঁড়ো সমস্ত কিছু দিয়ে সুন্দর করে কষাই নিয়ে একটু তেলও দিছি, দিয়ে তারপরে ডিমের ডিমটা ছেড়ে দিয়ে ঝোল দেবো, তারপরে নামানোর আগে গরম মশলা। চলো যাই করে আসি।
হ্যালো এভরিওয়ান, চলো দেখাই রান্নাবাড়িগুলো। রান্নাবাড়ি আমার শেষ হয়ে গেছে, একটু তাড়াহুড়া করছি কারণ মেয়ে ছেলের তো কালকে পরীক্ষা, সবাই একটু ছেলের জন্য একটু দয়া করে হচ্ছে একটু প্রার্থনা করো, কালকে ওর ম্যাথ পরীক্ষা শুরু হবে। তো মিস বললো, মিস ফোন দিছে যে আন্টি আমি তো পাঁচটায় আসি, আজকে চারটার সময় আসবো, ওর নাকি ভার্সিটিতে ড্রামা অনুষ্ঠান আছে, সে তা তার রিহার্সেল আছে। আর কি করা, এখন তো কিছু করার নাই, তা সবারই সমস্যা, সবাইকে দেখতে হবে। আমি বললাম, ঠিক আছে আসো। তো এখন বাজে তিনটা উনিশের মতো, আমার রান্নাবাড়ি শেষ, বরমশাইয়ের জন্য অপেক্ষা করছে ছেলে মেয়ে, বরমশাই চলে আসছে, এই যে ভাত বেড়ে নিছি। আর ছেলের তো আজকে স্কুল নাই, কালকে যেহেতু পরীক্ষা আজকে স্কুলে যায়নি। আর মেয়ের একটা পর্যন্ত স্কুল ছিল, ও চলে আসছে, কারণ ছোটদের পরীক্ষা শুরু হয়ে গেছে, এই জন্য বড়দের একটা পর্যন্ত ছুটি। তা টিফিন তো আজকে আজকে হয়নি, টিফিন দিও নি, সকালে যা খেয়ে গেছিল দেখছো তোমরা ওটাই। তো সবার জন্য ভাত বেড়ে নিছি, এ দেখো ছেলে মেয়ে বড়মশাইয়ের জন্য বেড়ে নিছি, বড়মশাই খাওয়া দাওয়া করে চলে যাবে। ঢ্যাঁড়স ভাজি করছি সুন্দর করে পেঁয়াজ দিয়ে ঝাল ঝাল করে, আর এই যে মসুরের ডাল করছি, মসুর ডালটা সবাই খুব পছন্দ করে, প্রতিদিন তো করা হয় না, কারণ আমরা নিরামিষ দিনে আবার মসুর ডালটা খাই না পেঁয়াজ টেয়াজ দিয়ে। তো মসুর ডালটা করছি, আর করছি ডিমের ঝোল। ডিমটা খুব পছন্দ করে সবাই আমার বাসাতে, আমার ছেলে, আমার বর, মেয়েও করে, মেয়ে আর আমি মোটামুটি, আর ছেলে আর বরমশাই বেশি পছন্দ করে। তো ডিমের ঝোল করছি আর ভাত। এই তো ওরা খাওয়া দাওয়া করে নিক, ওরা খাওয়া দাওয়া শেষ করুক, আর আমি আমার রান্নাঘরটা সমস্ত কিছু পরিষ্কার করা হয়ে গেছে। আমি এখন আরেকবার একটু স্নান করে যাবো, প্রচণ্ড গরম লাগছে, আর স্নান টান করে ছাদের কাপড়গুলো নিয়ে নিয়ে চলে আসবো। তো চলো ওদেরকে দিয়ে দিই। ওয়েদারটা মোটামুটি খুব একটা খারাপ না, ভালোই আছে। তো চলো যাই, ওরা খাওয়া দাওয়াটা করে নিক। গুড ইভিনিং এভরিওয়ান, সবাইকে সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা রইল। চান টান সেরে আর আসিনি, একবারে ভাবলাম যে বিকেলে সন্ধ্যাতে আসবো, এসে কাপড়গুলোও নিয়ে যাব, একটু দেখে যাবো ওয়েদারটা। বৃষ্টি টিষ্টি আর আসেনি, তো ভাবলাম যে একটু আসি, কাপড়গুলো নেওয়া হবে আর দেখাও হবে। এই যে ওয়েদারটা মোটামুটি ভালোই, খারাপ না, বৃষ্টি বৃষ্টি ভাব, মেঘলা মেঘলা ভাব, কিন্তু বৃষ্টি আসেনি। কাপড় চোপড় সমস্ত সব শুকিয়ে গেছে, বেশ ভালোই লাগলো ওয়েদারটা। এরকম ওয়েদার থাকলে ভালো লাগে, যে একভাবে বৃষ্টি ভালো লাগে না, আর একভাবে রোদও ভালো লাগে না, তাই না? হালকা হালকা ছায়া ছায়া, সব গল্প গুজব হচ্ছে, সব এসে গেছে সব ভাড়াটিয়ারা। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি। যে যেখান থেকে দেখলাম ভিডিও তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। এখন tata, bye bye, good night and sweet dream.